দেখতে পাচ্ছেন দুই পাশেই শুধু পাথর আর পাথর। নাকুগাঁও স্থলবন্দরে রাসেল আর আমি, আমরা দুইজন। আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ভারত এবং বাংলাদেশের সীমান্ত নাকুগাঁও স্থলবন্দর। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে সাবধান, সামনে ভারত 120 গজ, বিজিবি চেকপোস্ট নাকুগাঁও। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন নাকুগাঁও স্থলবন্দর। বন্ধুরা, আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্তই জনসাধারণের প্রবেশ। পেছনে আমরা রেখে আসছি ইমিগ্রেশন অফিস। ওই ইমিগ্রেশন অফিসে ইমিগ্রেশন করার পর এদিক দিয়েই ভারতে প্রবেশ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন বিজিবি চেকপোস্ট এখানে। আর আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, ওইদিকে যাওয়া নিষেধ, না হলে আমি বিজিবির কাছে অনুমতি চেয়ে যেতে পারতাম। এই যে দেখতে পাচ্ছেন ঘরটি, এটি হচ্ছে বিএসএফ এর ঘর। আর যে সাদা পিলারটি দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখাচ্ছি, যে সাদা পিলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের যে সীমানার পিলার, এটি হচ্ছে সীমানার পিলার। আর মাঝখানে যে রাস্তাটি, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আমার পেছনে যে খালি অংশটি, এটি হচ্ছে নো ম্যানস ল্যান্ড। এখানে যেতে হলে বিজিবির কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হবে, কিন্তু আমি আর ওই রিস্ক নিচ্ছি না, এখান থেকেই দেখাচ্ছি। আর ভিতরে যাওয়ার ঠিকানা আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি ইন্ডিয়া যেতে চান, ইমিগ্রেশন কমপ্লিট করার পর এখানে বিজিবি চেকপোস্টে কথা বলে তারপর আপনাকে যেতে হবে, না হলে না যাওয়াই ভালো। চলুন বন্ধুরা, আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন নাকুগাঁও স্থলবন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে স্থলবন্দর। ভবিষ্যতে আমার প্ল্যান আছে পাসপোর্ট ভিসা করে মেঘালয়ে যাওয়ার জন্য, তখন এদিক দিয়েই যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল গেট, আমি কেমছি। এই যে দেখুন এদিক দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে, এবং এখানে সম্ভবত ইন্ডিয়ার ট্রাকগুলো এসে ঢোকার পর মাল লোড আনলোড করা হয়। এটাই হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর। ঘাট থেকে 15 কিলোমিটার দূরে, 15 কিলোমিটার পশ্চিম দিকে আসলেই নাকুগাঁও স্থলবন্দর। Welcome to Bangladesh. India প্রবেশ করা হবে। এখানে দেখা যাচ্ছে ধন্যবাদ Bangladesh, thank you Bangladesh. Nakugaon 00 kilometre, Nakugaon 00 kilometre, ইংলিশে এবং বাংলা দুইভাবে লেখা আছে। Welcome to Bangladesh. এদিক দিয়ে যখন বাংলাদেশে কেউ প্রবেশ করবে ইন্ডিয়া থেকে, তখন তারা মোটামুটি বাংলাদেশের সকল ডিটেলস এখানে দেখতে পারবে। এখান থেকে শেরপুর 34 কিলোমিটার, ময়মনসিংহ 76 কিলোমিটার, ঢাকায় 197 কিলোমিটার, চট্টগ্রাম 432 কিলোমিটার, রাজশাহী 282 kilometre, Khulna 387 kilometre, Sylhet 347 kilometre, Barishal 365 kilometre, Rangpur 312 kilometre,
Teknaf 647 kilometre,
Banglabandha 480 kilometre, Tamabil 404 kilometre.
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ব্লগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দুই পাশে শুধু পাথর, স্থলবন্দর দিয়ে এখানে পাথর প্রবেশ করে। আমরা এখন স্থলবন্দরে ব্লক করার পর চলে যাচ্ছি। এখন আরেকটি নতুন কোনো জায়গায় যাব। আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগ। এখান থেকে আপনারা যেতে পারবেন নকলা, হালুয়াঘাট, মধুটিলা ইকো পার্ক। এখান থেকে মধুটিলা ইকো পার্ক খুব বেশি দূরে না, কাছেই। ইমিগ্রেশন অফিস পার হওয়ার পরেই এরকম দেখতে পাবেন পাথর আর পাথর দুই পাশে। এগুলা এই স্থলবন্দর দিয়েই বাংলাদেশে প্রবেশ করে এই পাথরগুলা। এই যে দেখতে পাচ্ছেন যে পাথরগুলো রাস্তার দুই পাশে। আবার এখানে এই পাথরগুলা ভাঙানো হয়। পাথরগুলা ভাঙানোর পর এগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে পিচ রাস্তা করা হয়, সেই পিচ রাস্তার কাজে ব্যবহার করা হয় এবং বিভিন্ন কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। এই যে দেখুন, পাথরের ওপারে আছে পাহাড়। আমার ক্যামেরাতে কেমন জানি দেখা যাচ্ছে। এটা হচ্ছে নালিতাবাড়ী নাকুগাঁও স্থলবন্দর। স্থলবন্দরের দুপাশেই শুধু পাথর আর পাথর।